আমাদিকে দুটি কাজে আপনারা রেখেছেন, হলে আর মোলে। হয়েছে কানে আজান দিতে হবে, আর মরেছে জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। কি বুঝলেন? ওই জন্যই তো কি বুঝলেন, আমাদের দেশে জান্নাত কত সহজ জানেন? তিন বোতল মদ খেয়ে যদি হাই রোডে অ্যাক্সিডেন্ট করে মরে যায় অসুবিধা নাই, জান্নাতে চলে যাবে মিলাদ পড়িয়ে। ঠিক বললাম না ভুল বললাম? ও ইয়াসিন সাহেবকে দাওয়াত দিয়ে, আমাকে দাওয়াত দিয়েছেন, দেশি মুরগি করেছে, তিন বোতল মদ খেয়ে মরে গেছে, আমাকে বললে অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে। আমি এখন মিলাদের শেষে দোয়া করছি, আল্লাহ তুমি তাকে জান্নাতি করো, জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। দিয়ে খেতে বসেছি, ভাই কি করে মরল বাপ? ছেলে খুব খারাপ, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমি তোবা তোবা, কাকে দিলাম বে জান্নাতে আমি? বড় কষ্টের বিষয়। আমাদের মৌলবীদের তাবিজে যদি বেটা ছেলে হতো তাহলে ইয়াসিনের কি করে দুটো বিটি হলো? কথাটা বুঝতে পারেননি? আরে আমাদের তাবিজে যদি বেটা ছেলে হতো, পঞ্চায়েতগুলো তো আমাদের দখলে হতো। ইসলামী শরীয়তে চারটা বিয়ে করা জায়েজ আছে না নাই? কথা বলে, চারটা জায়েজ আছে, চারটা বিয়ে করতাম, আর বছরে একটা করে বেটা, চার দশে চল্লিশটা লাঠি। কথাটা বুঝতে পারেন না? মার তাবিজ আর একটা করে বেটালে বছর, তাবিজ তো আমাদের কাছে বেটা ছেলে হবার। আল্লাহর কসম করে বলছি, পরের আয়াত যেটা শোনালাম, সূরায়ে আল ইমরানের প্রথম পৃষ্ঠা বাড়িতে মানে কোরআন থাকলে গিয়ে খুলে দেখবেন, তারপরে গালি দিবেন। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, তুমি তাদেরকে বলে দাও, মায়ের গর্ভে মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কারোর পরামর্শে কাজ করি না। আজকে দুঃখ একটাই লাগে, অনেক মানুষ আছে এখানেও থাকতে পারেন, আমার বায়ান শুনতে এসছেন, অনেক মানুষ থাকতে পারেন, অনেকজন মনে করে এই মৌলবিটা মনে হয় পীর বিরোধী মৌলবি। আমি কিন্তু পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। কি বিরোধী বললাম? সিস্টেম বিরোধী মৌলবি। তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরোধী লোক। আমি মোবাইলে রেকর্ডিং করেছি, ফেসবুকে অ্যাড দিয়েছে, কলকাতার অমুক বাবা, নামটা তার করছি না, কি হয়েছে বলছে প্রেমের ব্যর্থতা থেকে যদি কেউ ব্যর্থ হন চব্বিশ ঘন্টার মধ্যে সফলতা, কারোর বউ পালিয়ে গেলে চব্বিশ ঘন্টায় এনে দেওয়া হয়। কি বুঝলেন? তাকে আমি ফোন করেছিলাম, রেকর্ডিংটা আছে আমার কাছে। আমি বললাম, আচ্ছা হুজুর আমাকে আয়াতুল কুরসিটা শুনান তো। সে বললে কে বে তু? আমি বললাম হুজুরের ভাষা যদি এত সুন্দর হয় তাহলে তার তাবিজ কত ভালো হবে। কথাটা বুঝতে পারেননি?
আমি বললাম যে স্যার ভাইজান আয়াতুল কুরসি শোনাও, সেটা পারলো না। আমি বললাম আমি একটা মেয়েকে ভালোবাসি, তা আমাকে তাকে লাগবে, নাম বলো। আমি একটা ফিল্মের নায়িকার নাম বললাম। আমাকে বলছে ভাই মজাক করছিস আমার সাথে? আমরা মজাক লয়, সিরিয়াস, আমি তাকে বিয়ে করব, তোমাকে এনে দিতে হবে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। বলছে চব্বিশ ঘন্টায় এনে দিতে পারবো গ্যারেন্টি সহকারে। আমি তো বলেছি আমাদের দেশের প্রধানমন্ত্রীজিকে বলবো, দেশের টাকা যারা নিয়ে পালিয়েছে এ মাল কটাকে হায়ার করুন, এরাই এনে দিবে চব্বিশ ঘন্টায়। কথাটা বুঝতে পারেননি? এই হারামখোর দিকে ঝাঁটা মারার লোক নেই। সমাজকে ধোকার প্রতারণায় ভরিয়ে দিয়েছে। আপনার বাচ্চা হচ্ছে না, আল্লাহর কাছে কেঁদে কেঁদে চান আল্লাহ সন্তান দান করো। দেনেওয়ালা, সকলে বলুন দেনেওয়ালা কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জাত হচ্ছেন দেনেওয়ালা, সন্তান দেনেওয়ালা আল্লাহ। হায়াত মত, ভালো মন্দ, কল্যাণ অকল্যাণের মালিক সকলে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাই, আমার বলার উদ্দেশ্য, ধোকা প্রতারণা প্রবঞ্চনা যে যাই করছে আমার আল্লাহর কাছে কিন্তু কেয়ামতের দিনে ধরা পড়বে, আল্লাহর কাছে পাকড়াও হবে, রেহাই নেই। আল্লাহর কসম, আজকে যদি কোর্ট বিচার না দিতে পারে সেই নির্যাতিতার, আল্লাহর কসম আমার আল্লাহ কেয়ামতের দিনে কঠিন বিচার করবেন। আর আল্লাহর যে বিচার, আল্লাহর কসম সূক্ষ্ম বিচার। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আপনি জানেন, আমি একটা জলসাই বলেছি, আপনারা হজেতে, এখানে হাজী সাহেব কেউ আছেন? আপনি মাশাআল্লাহ, আর কে আছেন হাজী সাহেব? আচ্ছা, একজন হাজী সাহেব আছেন। হজের ময় এ কথা বলবেন না ভাই, হজের ময়দানে তিরিশ থেকে চল্লিশ লক্ষ হাজি এক জায়গায় হয়। কত বললাম? তিরিশ থেকে চল্লিশ লাখ। বুড়ো বুড়ি যেগুলো হজ করতে যায়, ওটা ভারত, বাংলাদেশ আর পাকিস্তানের বুড়ো বুড়িরা হজ করতে যায়। সেখানে কমপক্ষে পনেরো লক্ষ নারী থাকে হজ হাজি বিবি, তার মধ্যে দশ লক্ষ খালি যুবতী বিটি ছেলে থাকে, যুবতী মেয়ে। তারা কোথাকার? ইরান, ইরাক, লেবানন, জর্ডান, মিশর, আপনার দুবাই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। এরা যুবতী অবস্থায় হজ করে বিয়ের আগে।
এরা বিয়ের আগে হজ করে। এতগুলো দশ লক্ষ যুবতী বিটি ছেলে থাকে। আমি বর্তমান টাউনে শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এক বৎসর সময় দিলাম আপনাকে, পৃথিবীর ইতিহাসে মক্কা মদিনায় একটা যদি ওই হাজি বিবিদের মধ্যে যুবতী বিটি ছেলে ধর্ষণ খুঁজে পান যে হজে হজ করতে গিয়ে একটা নারী ধর্ষিতা হয়েছে, আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর জলসা করব না। চ্যালেঞ্জ। সকলে একবার জোরে বলুন নারাই তাকবীর। জানেন ইসলাম এত সুন্দর কেন? আরবে আছে, কেউ যদি ধর্ষণ করে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে তার মুন্ডু ছেদ করে দাও। কেউ যদি পরকিয়া করে, ছেলে মেয়ে যদি বিবাহিত হয়, অর্ধেকটা পুঁতে খেপা কুকুর লাগাও, না হলে পাথর মেরে হত্যা করে দাও, দ্বিতীয় আর পরকিয়া খুঁজে পাবে না। একটা ধর্ষণকারীকে যদি বীজ চওড়া হয়, তার মুন্ডু ছেদ করা হয়, দ্বিতীয় জন ধর্ষণ খাবার সাহস পাবে না। আরবে আছে, কেউ যদি চুরি করে তার হাত দুটো কেটে দাও। যার কারণে মক্কা মদিনায় হজ হয়ে গেলে কি করতে হয়? কি করে? লড়ি লড়ি চপ্পল ফেলতে যায়, যদি সোনার জিনিস পড়ে থাকে কেউ হাত দেবে না। আপনারা জানেন আরবে আজান হয়ে যায় মক্কা মদিনায়, আর দোকানিরা দোকান খোলা থাকে, নামাজ পড়তে ঢুকে যায়। কি হাই সাহেব, ঠিক তো? কিন্তু মালে কেউ হাত দিবে না। আপনি যদি আমাদের বর্তমান টাউনে মনে করেন ইয়াসিন ভাই বলে গেছে দোকান খোলা থাকবে নামাজ পড়তে যাবি, ঘুরে এসে দেখবে দুটি চানাচুরু নাই, সেটাও নিয়ে পালিয়েছে। কেন? চোরে তো ভর্তি। কথাটা ঠিক বলেছি না বলি না? কথা বলে বাস্তব কথা। কেন? এখানে চুরি করলে হাত কাটা হয় না, এখানে চুরি করলে শাস্তি দেওয়া হয় না। বড় কষ্ট লাগে যদি কেউ পরকীয়ায় ধরা পড়ে, কারুর বিবির সাথে ধরা পড়ে, আমাদের দেশে বিচার হয় এক লাখ টাকা জরিমানা কর, রিহাই হয়ে গেল এক লাখ টাকা জরিমানা দিয়ে। এ আমার মুসলমান যুবক, আমার ভাইরা শুনে যান, ইসলামী শরীয়তে জরিমানা হারাম। জরিমানার টাকা যারা খাবে হারাম খাবে, জেনে রেখে দিবেন। আপনি জিনা করার টাকা খাচ্ছেন। হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তানকে গাছে বাঁধা হয়েছে। সাহাবীরা বললেন, এ আমিরুল মুমিনিন, এটা হচ্ছে আপনার সন্তান। কি বললেন জানেন? এ আমার এ আল্লাহর নবী সাহাবীরা শোনো, দেশের মানুষ, আমার সন্তান বলে যদি আজকে একে রিহাই দাও, এ এর থেকে বড় ক্রাইম করবে, এর থেকে বড় খারাপ কাজ করার সুযোগ পাবে, তাই একে একশোটা কুড়া মারো। যেটা ইসলামী শরীয়তে বিচার আছে, বিচার ব্যবস্থা করো, আর একে ফাইসালা করে সেই শাস্তিটাই দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে যে একটা মেয়ে ধর্ষিতা হয়ে যাচ্ছে। একটা কয়েক বছর আগে আসিফা বলে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, মার্ডার করে দেওয়া হয়েছে। গুজরাটে বিলকিস বানু, পেটে বাচ্চা ছিল, প্রেগনেন্ট, এগারো জন মেলে তাকে ধর্ষণ করেছে। কেন? দেশে বিচার নাই, তাদেরকে ষাঁড়ের মতো জেলে পালা হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমাকে যদি সিএম এর কুর্সিটা চব্বিশ ঘন্টার জন্য দেওয়া হয়, এই ধর্ষণকারীর মুন্ডু ছেদের অর্ডার আমি মৌলবি শওকতের বেটা দিতাম। যদি আমাকে চব্বিশ ঘন্টার জন্য দেওয়া হতো, মুন্ডু ছেদ করে দেওয়া হতো, তাদের ক্রাইম থাকতো না, চুরি থাকতো না, যদি কোরআনের কানুন চালু করা হয়। আমি বলে যাচ্ছি, যদি আটচল্লিশ ঘন্টা কোরআনের একটা আইন চালু করে দেখো, তাদের মুন্ডুচ্ছেদ করা হবে যারা ধর্ষণ করেছে, যারা অন্যায়ভাবে ধর্ষণ করেছে। ওই জন্য কোরআন শুনেলেন, কত বড় বার্তা দিয়েছে কোরআন জানেন? ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আমি কালকে পুরুলিয়া ডিস্ট্রিক্ট গিয়েছিলাম। কোথায় বললাম? পুরুলিয়া। কোথায়? হাইওয়ের ওপরে, আসানসোলের ভেতর দিয়ে গেলে নিয়ামতপুরের ওপর দিয়ে যেতে হবে, যেখানে নিষিদ্ধ পল্লী আছে আসানসোলে। বড় কষ্ট লাগে। আমি দশ কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার বেশি রাস্তা ঘুরে গেছি, কিন্তু ওই ভেতর দিকে যাইনি। কেন? যদি এটার বাদাউলতে আল্লাহ কিছু দেয়। আজকে মুসলমান, হাই রে মুসলমান, তুমি নিজের যৌবনটাকে জিনাতে আপনি খরচ করছেন, আল্লাহর কাছে হিসেব লাগবে না? আপনাকে হিসেব লাগবে। পরকীয়ায় নষ্ট করছেন। আমি মায়ের দিকে অনুরোধ করব, কিয়ামতের দিনে পাকড়াও হবেন আল্লাহর কাছে। স্বামীকে ধোকা দিয়ে যারা পরকীয়া করছে তারা ধরা পড়বেন, নিজের পরিবারকে ধোকা দিয়ে যারা পরকীয়া করছেন ধরা পড়বেন। আর আর একটা কথা বলে দিই, মুসলমান দিকে বার্তা দিই, আল্লাহর নবীর হাদিস, আখরি যাওয়া নাই, এক শ্রেণীর আলেম বের হবে, তাদের দ্বারাই জিনা থেকে শুরু করে পাপ কাজ বাড়বে, আর তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক। এখন তো যুবকরা, বাংলাদেশের কিছু ইয়ং ইয়ং বক্তা বেরিয়েছে, তারা প্রেমের টিপস দিচ্ছে কি করে প্রেম করবি। একজন আছে, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ। আমি খালি বাংলাদেশে যাই, ওরা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। দাওয়াত হয়েছে পঁচিশ সালে, এখন তো যাব না, চব্বিশ সালেও খালি নাই, ফেব্রুয়ারি পর্যন্ত খালি নাই। বলেছি পঁচিশ সালের দাওয়াত লুবো।
তখন তারা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। এ দাওয়াত দিচ্ছে লোককে, যে মেয়েটা তোমাকে রাস্তায় ভালো লাগবে জানবে সেটাই তোমার জন্যে। আরে আজীব কথা, রাস্তায় যদি তোমার মা বাজার করতে আসে আর আমার যদি মনে হয় এটা খুব ভালো লাগছে, তো আমার সাথে বিয়ে দিয়ে দিবি? আজীব কথা, বেইমানি কথা। না, এ মুসলমান যুবক শুনে লাও, যারা ভাবছেন প্রেম ইসলামী শরীয়তে প্রেম জায়েজ আছে, প্রেম কি কথা বলে না? প্রেম কি? যুবকরা হাসছে, প্রেম জায়েজ আছে। শুনেলেন কোথায়, কার সাথে? মায়ের সাথে, বোনের সাথে, বাপের সাথে, ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে। কিন্তু তোমরা যে প্রেমটা করতে চাইছো ওটা জিনার পাপ ছাড়া আর কিছু হবে না। বর্তমানে অনেক পরিবার মা বাপ তারা জিনায় লিপ্ত করাচ্ছে নিজেদের ছেলে মেয়েদিকে। কিভাবে? এখন একটা আমাদের বিয়ের সিস্টেম উঠেছে, মৌলবীর কাছে তো খোঁজলাই না, খোঁজলাই আমাদের কাছে যে কিভাবে বিয়ে দেবো। ইমামকে জিজ্ঞেস করে কেউ না, তো হুজুর আগে মার খাবে না খাবে না? আগে আমাদের মতো হুজুরকে মারবে। বড় কষ্টের বিষয়, আপনি মনে করছেন হুজুরকে হায়ার করে মাতালকে জান্নাতে পাঠাবো, যে মদের ভাটিতে জীবন কাটিয়েছে, যে গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, তাকে বলছেন জান্নাতে দেবো। কোরআন শোনাবো আপনাদিকে, চোখ দিয়ে পানি আসবে। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজির থেকে দামি লোক এসছে পৃথিবীতে কেউ? কিয়ামতের সকাল পর্যন্ত কেউ আসবেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী ছুটে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় শুয়ে আছেন। নবীজি ছুটে এলেন আর চাচার হাতটা টিপে ধরে বললেন, চাচা তুমি একবার কলমা পড়ে নাও, একবার কলমা পড়ো, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য দোয়া চাইব। আল্লাহর নবী চাচা যান তিনি বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়েতের দপ্তরটা কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখে পানি, নবীজির চাচা দুনিয়া ছাড়লেন। ভালো করে শুনবেন কথাটা, যেমনি দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহর নবী হাত তুলে বসলেন কার জন্যে? চাচার জন্যে। চাচা, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব।
আল্লাহর নবী কাঁদতে লাগলেন। কার জন্যে? চাচার জন্যে। আল্লাহর কাছে আল্লাহ আয়াত পাঠাচ্ছেন। আয়াতটা কিন্তু শুধু নবীজিকে নসিহত করেননি, এই উপদেশ দুজনকে আল্লাহ দিলেন, এক নবী এক মুমিন। কজনকে বললাম? দুজন, নবী এবং মুমিন। মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্যে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। ছেলে মদের ফাঁটিতে জীবন কাটিয়ে মারা গেছে, বাপ তাহাজ্জুদ গুজার দোয়া করতে পাবে না, জীবনে আল্লাহর নাম লাইনি। আমি আমাদের বর্ধমান জেলায় সাতগাছিয়ার কাছে বোহারে নামাজ পড়াতে যাই ঈদের, পনেরোটা গ্রাম এক জায়গায় নামাজ পড়ে, দশ পনেরোটা গ্রাম, আমি তাদের ইমাম। তো ঈদের নামাজে আমি দাঁড়াবো, বায়ান চলছে, বায়ান শেষ হয়েছে, এরপর বললাম কাতার সোজা করুন। একজন কানে কানে এসে বলছে, হুজুর যা ইসের ঈদের নামাজের নিয়তটা বলবেন। আমি বললাম একদম বলবো না, আমার কি করবি বল। আমি বলি নাই। আমি বললাম কেন বলবো বল? বলছে অনেকজন হুজুর জানে না। আমি বললাম বে ওরা জীবনে জানবেও না। কথাটা বুঝতে পারেন? যারা বলে ঈদের দিনে নিয়ত বলো, আমি বলবো ইমাম দিকে মোটেই নিয়ত বলবেন না। কেন? তার একটা কথা বলে দিই, কোনো ব্যক্তি যদি বলে ইমাম যাহা নিয়ত করিল আমি তাহা নিয়ত করিলাম, নামাজ হবে না? হবে না। কথা বলে না? পেছনে মৌলবীরা আছে, জিজ্ঞেস করলেন, নামাজ হয়ে যাবে। কিন্তু কেউ যদি দরুদ শরীফ না পড়ে, সানা না পড়ে, তসবি না পড়ে, আত্তাহিয়াতু না পড়ে, দরুদ শরীফ না পড়ে, নামাজ হবে? ওইগুলো একটাও জানে না, খালি বলছে নিয়তটা বলে দাও। কি বলে? ওই জন্য তো দেখবেন অনেক পাঁচ ওয়াক্তের মুসল্লিদের পাশে অনেক যতই বেনামাজি, মানে সে ঈদ আর বকরা ঈদ পড়ে, সে না শ্বশুর একটা তোয়ালি দিয়েছে, লাগিয়ে চলে গেছে। স্টাইল কি, জামাটাও শ্বশুরের, আন্ডার প্যান্টও শ্বশুরের, লুঙ্গিও শ্বশুরের, দিয়ে একদম পাঁচ ওয়াক্ত সালা আতর লাগাচ্ছে, একদম নাইনটি সিক্স মজমুয়া। নিয়ত বেঁধে আল্লাহ আকবার। ইমাম সাহেব হাত যাচ্ছে, ও এরকম তাকাচ্ছে, কি করছে বেড়া, ও চালাচ্ছে। ওরা তিনবার করেছে, ও পাঁচবার চালাইছে, জানি না তো চালাবে কি করে। কেন? ও তো আর কোনোদিন আসবে না, খালি ঈদ আর বকরা ঈদ, আর জীবনে নামাজ পড়ে না। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি, এক হচ্ছে পাঁচ ওয়াক্তের, আর এক হচ্ছে জুম্মার, আর এক হচ্ছে ঈদ আর বকরা ঈদের। এই তিনটে কোয়ালিটির নামাজি। যারা বেনামাজি আছেন, আল্লাহর ওয়াস্তে শুনে যান। আমাদের সমাজের অনেক লোক বলে, ইমাম দিকে বলে, ইমামরা যদি বলে ভাই তুমি নামাজ পড়ছো না, তুমি তো ভালো লোক, কি বলে জানেন? আমার মতো লোক নাই, সত্যিকারই লোকটা ভালো, অনেক উপকার করে, বড় উপকার করে, কিন্তু নামাজ পড়ে না। সে বলে আমি নামাজ না পড়তে পারি, কিন্তু আমার মতো ভালো লোক আপনি পাবেন না। এরকম লোক আছেন, সত্যিকারই ভালো লোক আছে, কিন্তু নামাজ সে পড়ে না, সে বলে নামাজ পড়ি না। তাদের জন্য এই উপদেশটা, যারা বেনামাজি আর বলেন আমি ভালো লোক, আমি নামাজ পড়ি না, তা কি হয়েছে? তারা শুনেলেন, তার বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিবেন। কোরআন খুলেন, কিয়ামতের দিনে সেই লোক কটা কেমনভাবে ফেরে পড়বে। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছে? তোমরা বলতে তো আমরা ভালো লোক, তোমরা বলতে আমাদের মতো লোক নেই, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ। তারা এক নম্বর উত্তর যেটা ছুড়বে জান্নাতীদের কাছে, সেটা হচ্ছে কলু নামলাকু মিনাল মুসাল্লি, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, নামাজি ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাকুদু ওয়াকুন্না নুকাজ্জিবু, কি আছে? ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। মায়েরা ভালো করে শুনবেন, ভাইয়েরা, আপনাদের পাড়ায় ভিখারি আসে না আসে না? কোন ধর্মের দেখেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ভাষা শুনেলেন, আমাদের দেশের লোক সম্প্রীতি জানে না, আমাদিকে মৌলবিদিকে সম্প্রীতি শেখায়, এরা কিছু জানে না বে, এদিকে শিখো, আমাদিকে কি শিখবি সম্প্রীতি, তোরা আমার কাছে শেখ। শুনে যান আজকে বর্তমান টাউনের লোক সম্প্রীতি কাকে বলে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না তোমার পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, অমুসলিম হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই হচ্ছে নবীজির আদর্শ এবং ইসলাম। এটার নাম সম্প্রীতি, এটার নাম হচ্ছে সম্প্রীতি। বড় কষ্ট লাগে, আর আপনি আমাদিকে সম্প্রীতি শিখাচ্ছেন, মৌলবিদিকে আপনার সম্প্রীতি বুঝে আসেনি। চলুন কোরআন শোনাবো আপনার দিকে। মিসকিন আপনার দরজায় হাত পেতেছে, হে আমার মুসলমান ভাইয়েরা, যদি আপনার কাছে কেউ হাত পাতে, তুমি দেখো না, অনেক লোক আছে, ওই তোদের অভ্যাস দাঁড়িয়ে গেছে, রোজ চলে আসছিস ভিক্ষা করতে।
এইটা কত খারাপ কথা আপনি ভাবতে পারবেন না। আপনি যখন এক টাকা দান করবেন, মনে মনে আপনাকে চিন্তা করতে হবে, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাওনি। আমি হাত পাতিনি, আল্লাহ আমি হাতে দিচ্ছি, এটা আল্লাহর তোমার কৃপা যে আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে ভিক্ষা করনেওয়ালা বানাওনি। শকর আদায় করবেন। হে আমার মায়েরা, তোমার দরজায় যদি কোনো ভিক্ষুক নাড়া দেয়, যদি কাজে ব্যস্ত থাকো, তারপরও তাকে দুটি তোমার যেটুকু আল্লাহ দিয়েছে তুমি দাও। অনেক মায়েরা কি বলে জানেন? কাজ করছি গো, পরে আসবে। তোমার কাজ যদি মালাকুল মউত আসে কি বলবে? দাঁড়া হাঁড়িটা মাইছি, পরে জানটা কবজ করবি বলবে। ওই জন্যে মাদ্রাসাওয়ালা আসুক আর ভিক্ষুক তোমার দরজায় আসুক, তুমি সব কাজ ফেলে দিয়ে তাকে দুটি দাও, তার প্রয়োজন মিটাও। এই জন্যে ভাববেন যে আমার দরজায় যা এসছে আল্লাহ, তুমি আমার দরজায় একজন মুসাফিরকে এনেছো, আমাকে মুসাফির বানিয়ে তার দরজায় নিয়ে যাওনি। আল্লাহর কৃপা। মাদ্রাসাওয়ালা তোমার দরজায় এলে তুমি হাত বাড়িয়ে দাও। তোমার এক টাকা দিবার সুযোগ আছে, তুমি এক টাকা দাও। পাঁচ টাকা দিবার সুযোগ আছে, তুমি পাঁচ টাকা দাও। ওই জন্যে বড় কষ্ট লাগে আমাদের বর্ধমানে, আমি নাম করব না টাউনে কোথায়, পঞ্চাশ টাকা করে মাদ্রাসার বিল কাটে, আলেম দিকে রাস্তায় রোদে দাঁড় করিয়ে লাইন দিয়ে দাঁড় করায়। আমি বলেছি আমার মাদ্রাসা শিক্ষককে, ওকে শুনিয়ে দিবেন, শওকত সাহেবের ছেলে বলছিল, তুমি কত টাকা জাকাত দাও, তুমি যে জাকাতটা পুরো দাও পুরো রমজান মাসে একটা মাদ্রাসাকে সেই জাকাতটা দেয় এসিতে বস করিয়ে হাওড়া জেলায় হাজি শাহানুর উস্তাখার, জাহাঙ্গীর লস্কর পাচুরে, এস এন আলম নুর আলম ভাই মিটিয়া বুরুজে, একটা মাদ্রাসাকে তত টাকা জাকাত দেয়। আমার কাছে আমার বিল দেখলে আপনার মাথায় তাক লেগে যাবে। একটা বিল কাটি পঞ্চাশ হাজার, আর একটা বিল কাটি পঞ্চাশ হাজার, এক লাখ টাকার বিল কাটি। তারা আলেম দিকে এসিতে বসিয়ে টাকা দেয়। হুজুর আমাকে তো হাওড়া হাজি সাহেব বলে, হুজুর দীঘাতে দুখানা হোটেল আছে, একটা আছে খব কটেজ, একটা আছে রাজা হলিডে ইন। আমি দীঘার দিকে জলসা করতে গেলে আমি উনার হোটেলে থাকি রাত্রে, আবার জলসা করি। আমাকে বেটা বেটা করে, এত আলেম দিকে শ্রদ্ধা করে, এত ভালোবাসে, ডেকে জাকাত দেয়। আর আমাদের দেশে লোক মৌলবি দেখলে লুকিয়ে পড়ে।